আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহিল মাহমুদ বিনি'মাতিহি ওয়াল মা'বুদ বিকুদরতিহি, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজ পবিত্র রবিউল_আউয়াল মাসের অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী ও বিজ্ঞ অভিজ্ঞ বিচারকগণ, অত্র জামেয়ার অরুণ তরুণ বিপ্লবী ছাত্র বন্ধুরা, সকলকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য। তারই পাশাপাশি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কয়েকটি কথা বলেই বিদায় নেব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজরিন, আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে এই মাসটিতে বিশ্বের ইতিহাসে সবচেয়ে আনন্দতম একটি দিন ছিল। মা আমিনার কোল জুড়ে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীকে আলোকিত করে দিয়েছিলেন। সম্ভবতই নবীর প্রেম, নবীর ভালোবাসা যার মনে প্রাণে রয়েছে, তিনি এই মাসটিতে খুশি প্রকাশ করে থাকবেন। এ সম্পর্কে যদি আমরা কোরআনের দিকে লক্ষ্য করি, কোরআন কি বলছে, তাহলে আমরা দেখতে পারবো সূরাতুল ইউনূসের ভিতর 11তম পারায় 58 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যারা ইসলাম প্রিয়, দ্বীন পেল, যারা প্রিয় নবীকে রহমত হিসেবে পেল, তারা যেন খুশি হয় এবং আনন্দিত হয়। শুধু মাতৃভূমি বাংলাদেশে নয়, সারা বিশ্বে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকে। বিশেষত মিশর, Syria, Lebanon, Iran, Iraq, Pakistan, Saudi আরব সহ বিভিন্ন রাষ্ট্রে 12 রবিউল_আউয়াল মাস ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকে। সমাজে হাজিরিন, আপনারা শুনে অবাক হবেন যে রবিউল_আউয়াল মাস উপলক্ষে ভারত একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হলো। সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হওয়ার আগে 3 মাস আগে ঘোষণা করে দেওয়া হলো যে এই রবিউল_আউয়াল মাসে নাম দিতে পারবে সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী এবং স্কুল, কলেজ, মাদ্রাসা সকল ধরনের লোক এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে। এবার সকলে অংশগ্রহণ করলো। রবিউল_আউয়াল মাস আসলো। রবিউল_আউয়াল মাসের প্রথম 1 তারিখ সেই জমা দেওয়ার বক্সটা ওপেন করা হলো। বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এর মহব্বতে কে কত সুন্দর করে কবিতা লিখতে পারে। এবার 1 তারিখে সেই বাক্সটা ওপেন করা হলো। ওপেন করে দেখলেন প্রায় 10,000-এর অধিক প্রতিযোগিতার কাগজ উপস্থিত হলো। ভাইরা আমার, সেখান থেকে যাচাই বাছাই করে জাস্টিফাই করে স্পেন্ড করে সেখান থেকে মাত্র 100 কবিতা রাখলেন। 9900 কবিতায় ডিলেট। সেখান থেকে 100 কবিতা থেকে যাচাই বাছাই করে আবার 50টি কবিতা রাখলো। সেই 50টি কবিতা থেকে যাচাই বাছাই করে মাত্র 25টি কবিতা রাখলো। 25টা থেকে 10টি, 10টা থেকে 5টি, সে 5টি কবিতা থেকে যাচাই বাছাই করে মাত্র 3টি কবিতা রাখলেন। সেই 3টি কবিতা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে 10,000 কবিতার মধ্যে কে ফার্স্ট হয়েছিলেন, প্রথম নাম্বার হয়েছিলেন? তিনি ছিলেন হায়দ্রাবাদের একজন মুখ্যমন্ত্রী। ভাইরা আমার, তিনি 10,000 কবিতার মধ্যে যিনি ফার্স্ট হয়েছিলেন, তিনি কি কবিতা লিখছিলেন? তিনি লিখছিলেন, अगर सड़क थी खराब है एक माल का अंदर, अगर अरश्त भरस्तपुर दिरहाम দিনার। ভাইরা আমার, তিনি বলতে চেয়েছিলেন যে মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, জুলুম থেকে মাগরিব পর্যন্ত যে যত সোনা গয়না মণিমুক্ত রয়েছে, পৃথিবীর মধ্যে যত ফাঁকা জায়গা রয়েছে, সম্পূর্ণ ফাঁকা জায়গার ভিতর যদি হীরা গয়না अगर सड़क খারাপ হয়, अगर सड़क খারাপ হয় एक माल का अंदर, एक अगर আরশ, এক আগার আরশ ভরসপুর দিরহাম ও দিনার হয়। ভাইরা আমার, স্বর্ণ মুদ্রা ছাড়াও যে সেখানে পরিপূর্ণ করে দেওয়া হয়। আর নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর ভালোবাসা মহব্বত যদি একদিকে রাখা হয়, তারপর সমান হবে না। এজন্য বিশ্বনবী বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শহীদ। যিনি আমার একটি সুন্নাত আদায় করবে, তিনি 100 শহীদের মর্যাদা সওয়াব তার আমলনামায় লেখা হবে। ভাইরা আমার, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ সূরা ফাতিহের ভিতরে বলছেন অষ্টম নাম্বার আয়াতে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। যারা ইসলাম পেল, যারা প্রিয় নবীকে পেল খুশি হিসাবে, এবং যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়েছেন সাক্ষীদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসাবে। অতএব যিনি হয়তো আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।